সংস্কারের দীর্ঘসূত্রিতা আর অবহেলায় ৭ বছর ধরে বন্ধ রাখা panthokunjo পার্কটির হয়তো শেষ রক্ষা হচ্ছে না। ধ্বংসের আয়োজনে শেষ পেরেক ঠুকতে যাচ্ছে হাসিনা আমলে নেয়া প্রকল্প এলিভেটেড এক্সপ্রেসওয়ের র‍্যাম্প। পার্কটি বাঁচাতে বর্তমান সরকারও অনেকটাই উদাসীন। তবে এলাকাবাসীকে সাথে নিয়ে পার্কটিকে বাঁচাতে লড়ে যাচ্ছেন গাছ রক্ষা আন্দোলন কর্মীরা। সাদবিন শফিকের রিপোর্ট, ছবি তুলেছেন সবুজ হোসেন।
কনক্রিটে ঠাসা রাজধানীর প্রাণকেন্দ্রে একখণ্ড সবুজের আচ্ছাদন panthokunjo park. কারওয়ান বাজার সংলগ্ন হাজারো বৃক্ষ শোভিত ৫ একর আয়তনের এই উদ্যান আশপাশের মানুষের কাছে ছিল এক স্বস্তির ঠিকানা। কিন্তু সেই ঠিকানার স্বরূপ বদলে দেয়া হচ্ছে নগর উন্নয়নের জাতাকলে। একসময় স্নিগ্ধ শীতল পার্কটিকে পরিণত করা হয়েছে রং রূপহীন এক পরিত্যক্ত জায়গায়। রাজউকের তত্ত্বাবধানে থাকা পার্কটির মালিকানা ৮০ দশকের শেষে আসে ঢাকা সিটি কর্পোরেশনের কাছে। ২০১৮ সালে এটিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেয় দক্ষিণ সিটি কর্পোরেশন। বিপত্তি শুরুটা সেখান থেকেই। গত ৭ বছর ধরে এখানে প্রবেশ মানা সাধারণ মানুষের।
আমরা যে চাইল্ডহুডে যে পার্কটা পেয়েছি, এখনকার এলাকার বাচ্চারা যেটা পাবে আসলে এটা নিয়ে অনেক শঙ্কাজনক আর কি অবস্থা।
যখন পার্কটা বন্ধ করে দেওয়া হইলো তখন আমরা চিন্তাযুক্ত হয়ে পড়ছি যে পার্কটা বন্ধ করলো কেন।
হঠাৎ করে মাঝখানে এরা পার্কের না কোম্পানি, এই কোম্পানির দিছে, দেওয়ার পর আর আমরা আলাদা করতে পারি না।
দীর্ঘ সংস্কার প্রক্রিয়ার মধ্যেই জানা যায় panthokunjo পার্কের এক পাশে নির্মাণ করা হবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প, যেখানে ওঠানামা করবে গাড়ি। তাই পার্কটি রক্ষার দাবিতে সম্প্রতি জোরালো আন্দোলনে নামেন পরিবেশবাদীরা। আবার সে আন্দোলনে বাধা দেয় আরেকটি পক্ষ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
40 প্রজাতির 2000 গাছ কাটা হয়েছে। বুবন শিলরা ছিল, তারা আবাসস্থল হারিয়েছে, দোয়েল, কাক এবং অন্যান্য যে গাছ আপনাদেরকে পুরোটা খালি করে ফেলেছে।
পার্কগুলোকে ডেভেলপমেন্টের নামে নষ্ট না করে এটাকে রিডিজাইন করে আরও কীভাবে এটাকে স্বতঃস্ফূর্ত করা যায়, মানুষের অংশগ্রহণ, সেই জায়গাটা নিশ্চিত করাই মূলত আমাদের প্রতিবাদ।
যদিও আমাদের সাথে সরকারের কয়েক দফা মিটিং হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশানুরূপ বার্তা পাইনি।
পরিবেশের ক্ষতি বিবেচনায় র্যাম্পের প্রাথমিক নকশায় আনা হয় পরিবর্তন। সংশোধিত নকশা তৈরি করে স্থপতি ইকবাল হাবিবের প্রতিষ্ঠান ভিত্তি আর্কিটেকচার। তবে তাতেও রক্ষা পাবে না পার্কটি। অবশ্য পরিবেশ বিপর্যয়ের এমন আয়োজনে নিজের সম্পৃক্ততার কথা নাকচ করেন এই স্থপতি।
এর ভিতর দিয়ে যাওয়াটা যখন নিশ্চিত যে যাবেই, এটাকে মিটিগেশন করার জন্য এনভায়রনমেন্টাল মিটিগেশন প্ল্যানের অধীনে হাতির ঝিলে আমি যতটুকু করা সম্ভব নিচে কি কি করা যায় তার একটা পরিকল্পনা জমা দিয়েছে প্রায় 97 কোটি টাকার। আমরা বলেছি panthokunja আর ধ্বংস যেন না করা। ওই সময় সরকারের যে এক ধরনের আত্মশ্লাঘা ছিল, সেখানে আমাদের এই সকল দাবি সম্যকভাবে আমরা পরিপালন করতে বাধ্য হই, আর সক্ষম করতে পারি নাই।
উন্নয়নের নামে প্রকৃতি বিনষ্টের এমন উদ্যোগ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, একথা বলছেন নগর পরিকল্পনাবিদ ডক্টর আদিল মোহাম্মদ খান।
পার্কটাকে যে এখানে বলি দেওয়া হচ্ছে, এইটা আসলে আধুনিক পরিকল্পনার সাথে যায় না। বরঞ্চ বিগত সরকার যে তারা অবকাঠামো কেন্দ্রিক যে উন্নয়ন যে তত্ত্বটা নিয়ে এসেছিল, সেখানে আমাদের জনগণ কোনো প্রকল্পকে কোশ্চেন করতে পারেনি, সেটারই একটা প্রতিফলন হচ্ছে এই ধরনের ডিজাইন। তো এই সরকার তো সংস্কারের কথা বলছে, তাহলে সংস্কার ভাবনায় অবশ্যই এই যে এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পের যে এই লিঙ্কটা, সেই লিঙ্কটা বাতিল হওয়া উচিত।
panthokunj পার্কের সবুজে ভরা আবহ এলাকাবাসীর কাছে এখন কেবলই স্মৃতি। যদিও তারা স্বপ্ন দেখেন উন্নয়নের বলি থেকে রক্ষা পাবে এই উদ্যান। Sadbin Shafiq, Channel 24, Dhaka.